নমস্কার, আমি Tiyasha, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মাছের ডিম আর কুমড়ো দিয়ে দারুণ একটা রেসিপি। এটা কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ লাগে, আবার রুটি লুচি পরোটার সাথেও কিন্তু একদম জমে যায়। রেসিপিটা বানানো কিন্তু খুব সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্যে সবার প্রথমে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে স্লাইস করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। এবার রসুনটা দিয়ে আবারও কিন্তু তেলের মধ্যে খুব ভালো মতন একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা মাছের ডিমটা। মাছের ডিমটা কিন্তু আগে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো তারপর এভাবে পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব কুমড়ো আর আলুটা। কেটে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে খুব ভালো মতন কিন্তু মাছের ডিমের সাথে একটু এভাবে মিশিয়ে নেব আর একটু এভাবে ভাজা ভাজা করে নেব। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেবো প্রায় 1 মিনিট মতন। তারপর 1 মিনিট হয়ে গেলে ঢাকনা সরিয়ে একটুখানি হালকা নাড়াচাড়া করে ওপর দিয়ে স্বাদ মতো নুন অ্যাড করে দেবো। এবার নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে প্রায় 1 মিনিট মতন একটু কষিয়ে নেব। এবার এটাকে প্রায় 2 মিনিট মতন খুব ভালো মতন আবার একটু কষিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। রেসিপিটা কিন্তু দেখার পর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তারপরে এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কাও অ্যাড করেছি, ঝালটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। তো তারপরে এবার দিয়ে খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব সামান্য একটু পরিমাণে চিনি। মিষ্টি জিনিসে কিন্তু একটু চিনি দিতে হয়, যেহেতু কুমড়ো রান্না হচ্ছে এখানে কুমড়োতে যদি একটু সামান্য পরিমাণে চিনি না দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই জন্য সামান্য একটু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর হাফ চামচ মতন দিয়ে দিলাম ধনের গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো মতন করে কিন্তু এটাকে মিশিয়ে একটুখানি কষিয়ে নেব, যাতে এটা খুব ভালো মতন কষানো হয়ে যায়। এবার এর মধ্যে জল অ্যাড করে দেবো, প্রায় হাফ কাপ মতন এর মধ্যে জল অ্যাড করে দিলাম। দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে প্রায় 1 কাপ মতন জল আবারও অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে একটু মিশিয়ে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে আমি রান্না হতে দেবো। ব্যাস, তারপরে কিন্তু একদম রেডি হয়ে গেল মাছের ডিম দিয়ে কুমড়ো আলুর এই তরকারি।